আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দ, আম্মা বা'দ। একটি ভুল ধারণা সম্পর্কে আলোচনা করব। অনেক মানুষ এইটা মনে করে থাকেন যে বানর যে আছে, বানর জাতিটা মানুষ ছিল, মানুষ থেকে বানর হয়েছে। বনি ইসরাইলের গোষ্ঠীকে আল্লাহ রব্বুল আলামিন এক সময় বানর বানিয়েছিলেন। কোরআনে এর উল্লেখ আছে, কোরআনে এর বিস্তারিত আলোচনা আছে। আল্লাহ রব্বুল আলামিন ওই জাতিটাকে যখন বানর বানিয়েছিলেন, কিছুদিন পর আস্তে আস্তে সমস্ত বানর মারা গেল, কোনো বানর জীবিত ছিল না, যার কারণে ওই বানরের বংশধর হবে বানর হবে। অনেক মানুষ মনে করে থাকেন বানর মানুষ থেকে হয়েছে, মানুষ থেকে বানর হয়েছে। এটা একটা সম্পূর্ণ ভুল ধারণা। আল্লাহ রব্বুল আলামিন বনি ইসরাইলের মানুষদেরকে যে বানর বানিয়েছিলেন, ওই বানর সমস্ত সব বানরেই ইন্তিকাল করেছেন, মৃত্যুবরণ করেছেন, কোনো বানরই জীবিত ছিল না। যেহেতু কোনো বানর জীবিত ছিল না, তার বংশধর দুনিয়াতে কোনো বানর থাকতে পারে না। এজন্য এখন যে বানর আছে ওইটা বনি ইসরাইলের বানরের বংশধর এটা নয়। আল্লাহ রব্বুল আলামিন বনি ইসরাইলের সমস্ত বানরদেরকে মৃত্যু দিয়ে দিয়েছেন। বনি ইসরাইলের কোনো বানর আর জীবিত নাই। মানুষে মনে করে থাকেন বানর যে এটা মানুষ থেকে বানর হয়েছে বা বানর থেকে মানুষ হয়, অনেকে মানুষে এটাও ধারণা করেন। এটা সম্পূর্ণ একটি ভুল ধারণা।